পাম্পালারা তাকে মেশিনে সেভ করে রাখছে, যাতে আপনি 100 টাকার তেল ভরলে পাইবেন 70 টাকার, 200 টাকার ভরলে পাইবেন 150 টাকার, মানে যে অ্যামাউন্টেরই ভরেন এটার চেয়ে কিছু কম টাকার তেল পাইবেন। তাই আমরা যারা বাইক চালাই হেরা কিন্তু পাম্পে গেলেই 100, 200, 500 কিংবা 1000 টাকার পেট্রোল অকটেন সবসময় ভরি। তা এই অ্যামাউন্টগুলো নাকি তাই পাম্পালারা তাকে মেশিনে সেভ করে রাখছে, যাতে আপনি 100 টাকার তেল ভরলে পাইবেন 70 টাকার, 200 টাকার ভরলে পাইবেন 150 টাকার, মানে যে অ্যামাউন্টেরই ভরেন এটার চেয়ে কিছু কম টাকার তেল পাইবেন। তাই আপনি এমন কি করতে পারেন যাতে 100, 200, 500, 1000 টাকার তেল ভরলে আপনি কম না পাই উল্টো বেশি পান, কারণ আমরা কিন্তু এই টাকাগুলোরই তেল বেশি ভরি। তাই আমাদের একটা বুদ্ধি আছে, মানে এটা সবাই কয়, আপনি পাম্পে যাইবেন, যাইয়া 100 টাকার তেল ভরার নিয়ে থাকলে হেরে কইবেন 99 টাকার তেল দেন, যেই অ্যামাউন্টটা কিন্তু ওকে পাম্পের মেশিনে সেভ করা নাই, কারণ 1 টাকা যে কম কেউ ভরতে পারে এটা কিন্তু ওকে চিনতেই নাই। তাই আপনি 99 টাকার ভরবেন, যে 200 টাকার ভরতে চান হে 199 টাকার ভরবেন, যে 500 টাকার ভরতে চান হে ভরবেন 499 টাকার, মানে 1 টাকার কম ভরবেন, যেই অ্যামাউন্টটা ওকে পাম্পের মেশিনে সেভ করা নাই। এতে হইবে কি, পুরা যে টাকাটার তেল সেই টাকাটার তেলই পাম্পের মেশিন দিয়ে বাইরে হইবে, মানে আপনি সম্পূর্ণ টাকার তেলটা পাইতে আছেন। আর বেশি কেমনে পাইবেন জানেন, ও যে নল দিয়ে আপনার ট্যাঙ্কিতে ঢুকবে না তেলটা, সেই নলটা দুইটা ঝাঁকা দেবেন, তাহলে আগের যে জনের যে দুটো তেলটা খাইয়ে দিয়েছে না, সেই তেলটুকু আপনার অ্যামাউন্টের মধ্যে ঢুকে যাবে। মানে আপনি যদি 100 টাকার তেল ভরতে চান আপনি পাই যাবেন 150 টাকার তেল, মানে কিন্তু আপনার লাভ হইবে। তো আমি চিন্তা করলাম যে এইটা তো আমারই খালি চিন্তা, ওরা কয় কি, তাই আমি একটা পাম্পের পোলার দ্বারাই আমি জিগাইলাম যে আসলে 1 টাকার কম ভরে আমি কতটুকু চালাকি করতে পারছি, মানে আমি যে বুদ্ধিটা খাটাইছি এটা আসলে কিরকম হইছে, সুন্দর হইছে না বাজে হইছে।
আপনারা এটা আমি প্রশ্ন করতে পারি, মানে আমি একটা জিনিস জানতাম যে এই যে 99 টাকার তেল নিলে এটা কি কোনো উপকার আছে? আপনার 100 নিলে কি বা 99 নিলে এটা কি কোনো উপকার আছে বা ক্ষতি আছে?
আপনি 99 টাকা নিলে 99 টাকা তেল পাইবেন, আর 100 টাকা নিলে 100 টাকা তেল পাইবেন,
মানে এটা কোনো সমস্যা নাই।
তো পাম্পের পোলাটাই কইলে যে আপনি 99 টাকার ভরেন বা 100 টাকার ভরেন, এতে কোনোই লাভ লস নাই, আপনি যে টাকারই ভরবেন সেই টাকারই পাইবেন। তো ওর কর কামও কইছে, এরপরও আমি আপনাকে সাজেস্ট করবো আপনারা একটার কমেই ভরবেন, হলে 100 ভরলে 150 পাইবেন, 200 ভরলে 250, মানে যা ভরবেন এর চেয়ে একটু বেশি পাইবেন। আর নলে লাড়া দিতে কিন্তু কেউ বলবেন না, নলে জোরে লাড়া দেবেন, আগের জনের খাওয়া তেল আপনি পাই যাইবেন। আর যারা বাইক টিক চালান, বাইক লাভার যারা আছেন, হেরাই এই ভিডিওটা কমেন্ট করে শেয়ার করে অন্যান্য বাইকারদের দেখার সুযোগ করে দেন, যারা হেরাও নলে লাড়া দিয়ে বেশি টাকার তেল লই যাইতে পারে, যারা কেউ না ঠগে।